বাংলাদেশে রোহিঙ্গাদের বাসস্থান মিললেও বাসস্থান মেলে না ছিন্নমূল এবং পথশিশুদের। রাতের অন্ধকার নেমে এলেই রেল স্টেশন সহ বগুড়ার বিভিন্ন এলাকায় চোখে পড়ে পথশিশু এবং ভবঘুরেদের রাত্রি যাপনের করুণ দৃশ্য। শীতের রাত দীর্ঘ হওয়ার সাথে পাল্লা দিয়ে বাড়ে এসব মানুষের দীর্ঘশ্বাস, যাদের পাশে দাঁড়ায় না কেউ, বাড়িয়ে দেয় না উষ্ণতার হাত। বগুড়া থেকে ফয়সাল হোসেন সনির প্রতিবেদনে বিস্তারিত।
রাতের অন্ধকারে দুচোখ বন্ধ হয় পথশিশুদের। শীতের রাতে পশুরাও যেখানে কাঁপুনি ঝাঁকুনিতে দিশেহারা, সেখানে পথশিশুদের অবস্থা নাজুক। দিন শেষে ছোট্ট পাখিরাও বাসা খুঁজে পেলেও এসব শিশুদের নেই নির্দিষ্ট ঠিকানা। বগুড়া শহর সহ স্টেশনে দেখা যায় পথশিশুদের কারো মাথার নিচে ছেঁড়া জুতো, কারো বা আবার প্লাস্টিকের বাটি। এভাবেই সারি সারি বা এলোমেলোভাবে শুয়েই রাত শেষে ভোর হয় ওদের। এদিকে পথশিশুরা বলছেন, আশপাশে হরেক রকম মানবাধিকারের বুলি, শিশু অধিকার নিয়ে কাজ করা কত শত সংস্থা, সংগঠন ও দানবীর ব্যক্তি, তবুও যেন ওদের জন্য কেউই নেই।
বাপ মরে যায় তখন মা বিয়ে বইছে, দেখাশোনা করে না, আবার কামাই কাজ করে নেয়, আবার আমাকে মারে ধরে শিকল লাগে, আবার বান্ধে থুই, এলে করে মারে, আবার কামাই কাজ করলে। বড় বোন আসলে বড় বোনের থেকেও কামা করে, ছোট একটা বোন আছে কামাই কাজ করে নেয়। একটা ভালো পরিবার চাই, পড়ালেখা করতে চাই।
আমি এখন অসহায় লোক, আমি হাঁটতে পারি না, চলতে পারি না। বগুড়া স্টেশনে থাকি, এখানে সরকারের কোনো সাহায্য টাহায্য পাইনি।
সরকারিভাবে কোনো সহযোগিতা পাই নাই ভাই, কিংবা কোনো বড় অনুদানও পাই নাই ভাই এই পর্যন্ত। এই আগে চল্লিশ সাহায্য তুলি, খাই দাই ঘুরি।
এসব পথশিশুরা ভিক্ষা নয়, দিনের বেলা টোকাইয়ের কাজ শেষে খেয়ে না খেয়ে কাজ করে তাদের দিন কাটছে যন্ত্রণায়।
ছিন্নমূল পরিবারে যারা ভাসমান অবস্থায় রয়েছে, এদের পরিণতি এবং এদের ভবিষ্যৎ জীবন এবং সমাজের যে অবস্থায় তারা রয়েছে, এদেরকে পুনর্বাসিত যদি রাষ্ট্র বা সরকার আমরা যদি করতে না পারি, এদের কারণে আমরা একটা বাংলাদেশে ভালো রাষ্ট্র গঠনে আমরা সক্ষম হতে পারবো না। তো এই ক্ষেত্রে আমাদের উচিত রাষ্ট্রকে এদের দায়িত্ব নিয়ে, বিশেষ করে ছিন্নমূল পর্যায়ে, বিশেষ করে এতিম শিশু যাদের অভিভাবকহীনতায় যারা রাস্তাঘাটে পথে ঘুরে বেড়াচ্ছে, এদেরকে আমাদেরকে অবশ্যই দেখতে হবে এবং পুনর্বাসন করতে হবে।
শুধু শিশুরাই নয়, রয়েছে ছিন্নমূল সুবিধাবঞ্চিত মানুষও, যাদের দিন কাটে অন্যের ধিক্কারে আর রাত কাটে চোখের পানিতে ভেসে।
মানুষ যখন ভালনারেবল থাকে তখন হচ্ছে গিয়ে সে বিভিন্ন ধরনের অপকর্মের সাথে জড়িত থাকে। সময় তো সব সরকার যারা ভূমিহীন তাদের জন্য আশ্রয়নের ব্যবস্থা করেছে, আশ্রয়ন, গুচ্ছগ্রাম, আবাসন ইত্যাদির মাধ্যমে আপনার অ্যাকোমোডেশন করেছে। সুতরাং এখনো যারা রাস্তায় ঘুমায় তাদের জন্য করা যাবে। তাহলে ডাটাবেস করে আমরা কতজন আছে এরকম হোমলেসদেরকে থাকার ব্যবস্থা করে দেবো।
এদেশে রোহিঙ্গাদের বাসস্থান মিললেও বাসস্থান মিলে না ছিন্নমূল ও পথ শিশুদের। তাই প্রশ্ন উঠেছে, ছিন্নমূল এসব মানুষদের মিলবে কি বাসস্থান? Faisal Hossain Sony, channel A1, Bogura.
Channel A1, হৃদয়ের স্পন্দন।